সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। তেসরা আশ্বিন রবিবার তেরোশো পঞ্চান্ন ইংরাজি উনিশ নয় উনিশশো আটচল্লিশ। শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দায় বসে কেষ্টদার সঙ্গে কথাবার্তা বলছেন। বললেন, মানুষ যা যা ভাবে করে তার প্রত্যেকটারই একটা দাগ থেকে যায় মাথায় ছবির মতো, তা কিছুতেই যায় না, তাকে চিত্রলেখা বা চিত্রগুপ্ত কয়। কেষ্টদা, ইউনিটি পার্টি না থেকে নানা রকম প্রস্তাব করে একটা চিঠি দিয়েছে, তারা জাতিভেদ তুলে দিতে চায়। শ্রী ঠাকুর, বর্ণভেদ যে তুলে দিতে চায় কোন কোন সময় তার মূলে কি থাকে জানেন? মানুষ ছেলেবেলা থেকে ঘুরে ফেরে অনেক উচ্চবর্ণের মেয়ের সঙ্গে অন্তরঙ্গ পরিচয় হয়। বৈশ্য হয়তো ভাবে কেন সে কায়স্থের মেয়ে বিয়ে করতে পারবে না, কায়স্থ হয়তো ভাবে কেন সে বামুনের মেয়ে বিয়ে করতে পারবে না। তখন বর্ণাশ্রম তুলে দেবার ফিলসফি আওড়ায়, কিন্তু এর বৈজ্ঞানিক ভিত্তি যে কি তা ভেবে দেখে না। আর সঙ্গে সঙ্গে শুরু করে হাপুস হুপুস করে যেখানে সেখানে যা তা খাওয়া। বর্ণাশ্রম বিরোধী অভিযানের মূলে তাই কামনাতিও থাকে। অবশ্য বর্ণাশ্রমের বিকৃতি, অজ্ঞতা ও অন্যান্য কারণও আছে। কেষ্টদা, দুষ্মন্তেরও তো মেয়েদের পর টান ছিল। শ্রী ঠাকুর, সে আবার অনেকখানি অকামহত ছিল। কেষ্টদা, তা অবশ্য তার আত্মবিশ্লেষণমূলক চিন্তাধারা, শকুন্তলার কুল সম্বন্ধে তার সিদ্ধান্ত ইত্যাদি ব্যাপার থেকে বোঝা যায়। শ্রী ঠাকুর, সে ওই দুষ্মন্তেই সম্ভব। আজকাল দুষ্মন্ত নেই বললেই হয়, আছে কুষ্মাণ্ড। কেষ্টদা, আজকাল বর্ণাশ্রম যে রূপ নিয়েছে তার চাইতে যৌন সম্বেগ ঢের রিয়েল হয়ে আছে। শ্রী ঠাকুর, আর বিপর্যয় হয়েছে আউটলেট না থাকায়। ঋষিরা ওই আউটলেট করে দিয়েছিলেন অনুলোমে, যার ফলে যৌন সম্বেগের সুনিয়ন্ত্রিত ব্যবহারের ভিতর দিয়ে এফিসিয়েন্সি উদ্দাম হয়ে থাকে। ইউনিটি পার্টির চিঠি সম্পর্কে বললেন, লেখা লাগে বর্ণাশ্রম তুলে দেওয়ার কথা ঢুকিয়ে খারাপ করেছেন। আমরা অনেক জানি না কোনটার কি ফল, অথচ জানার দাবি করি। আমরা বর্ণাশ্রমের তাৎপর্য জানি না, বুঝি না। জানাটাই অ্যাডোর হবে না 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 জানাটাই ভালোটাই অ্যাডোর হবে না উল্টোটা। অজানা অবস্থায় ঐতিহ্য অক্ষত রাখাই ভালো, তার উপর হস্তক্ষেপ করা ঠিক নয়। বর্ণ অর্থাৎ সহজাত সংস্কার অনুযায়ী বৃত্তি নির্বাচন ও শ্রেণী বিভাগ এবং বিহিত বিবাহ কিছুটা বজায় রেখেই অস্তিত্ব বজায় আছে, যদিও শীর্ণ। বর্ণাশ্রম ঠিকভাবে না পালায় শীর্ণ, কিছুটা ধরে থাকায় বেঁচে আছি শীর্ণ হয়েও। লিখে দিতে হয়, ঠাকুর জীবনে কখনো কোথাও মেম্বার হননি, এমনকি তিনি সৎসঙ্গেরও মেম্বার নন। জানাতে হবে, আপনারা যে মানুষের বৈশিষ্ট্য নষ্ট করতে চাচ্ছেন তাতে আপনাদেরও সব শুভ প্রচেষ্টা নিষ্ফল হয়ে যাবার কথা। অনেকে শ্রীকৃষ্ণকে মানে, গীতা মানে, অথচ বর্ণাশ্রম মানে না। গীতার কি ব্যাখ্যা করেছেন সেই দোহাই দেয়, কিন্তু গীতার বক্তা শ্রীকৃষ্ণের জীবন ও বাণী দেখে চতুর্বর্ণ সম্বন্ধে তার মত আমরা কি বুঝি? এ সম্বন্ধে কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। গীতা শ্রীকৃষ্ণের জীবনেই জীবন্তভাবে পরিস্ফুট। তাছাড়া গীতায় প্রত্যেক বর্ণের স্বভাবজ কর্ম সম্বন্ধে স্পষ্টভাবে উল্লেখ করা আছে।
জাতিভেদ কিন্তু বর্ণাশ্রম নয় কো। আমার মনে হয় বর্ণাশ্রমের তাৎপর্য সম্বন্ধে বিরুদ্ধ মনোভাব কৃষ্টিগত পরাভবের পরিচায়ক। আমাদের মূল অনুসরণীয় যা, অর্থাৎ পঞ্চবহী সম্বন্ধে খুলে লিখে দিতে হয়। নেহেরু, প্যাটেল এবং রাজেন্দ্র প্রসাদের কাছে আমাদের ধর্ম, কৃষ্টি, ঐতিহ্য, বৈশিষ্ট্যের মূল ব্যাখ্যা করে এমনভাবে চিঠি লিখতে হয় যাতে তাদের মাথায় ধরে যে কোনো সম্প্রদায়ই এর আওতা থেকে বাদ পড়ে না এবং সকলকেই এটা পরিপূরণ করে। বৈশিষ্ট্যকে ভাঙতে গেলে যে নষ্ট পেতে হয় তাও ধরিয়ে দিতে হয়। সুশীলদা, সরজিৎদা প্রমুখ আছেন, কাগজ পড়া হচ্ছে। এমন সময় ডাক্তার কুণ্ডু বলে শ্রী ঠাকুরের পরিচিত একজন ডাক্তার আসলেন। তিনি প্রণাম করে বসলেন। শ্রী ঠাকুর, কোথায় উঠেছ? ডাক্তার কুণ্ডু, স্যাভয় হোটেলে। শ্রী ঠাকুর, তুমি স্যাভয় হোটেলে উঠতে গেলে কেন? আমরা এখানে আছি তা বুঝি জানতে না? একসঙ্গে কষ্টে সৃষ্টে থাকা যেত, ডাল ভাত খাওয়ার অভ্যাস তো আছেই। ডাক্তার কুণ্ডু, বিস্তারিত সঠিক জানা ছিল না। জয়গুরু বন্দে পুরুষোত্তম।